এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। আজকের বিষয় মন্ত্রটাই হচ্ছে Channel. ঠাকুর বলছেন, মহামন্ত্রের সুরের দরজা সবার জন্যই খোলা, অদৃষ্ট বা ভাগ্যের উপর তা নির্ভর করে না। আমাদের সবার মাঝে সহজাতভাবে প্রাকৃতিক নিয়মে যে ধ্বনি ধ্বনিত হচ্ছে, গ্রহ উপগ্রহেও সেই একই ধ্বনি ধ্বনিত হচ্ছে। এই সুরধ্বনির ধ্বনিতেই, এই আদি সুরেই বিশ্বের যা কিছু সৃষ্টি। বীজের আকারে যে সুর আজ রয়েছে সুপ্ত, সেই সুর যেদিন চর্চায় চর্চায় জেগে উঠবে, যার যার অন্তর্নিহিত জ্ঞান সূর্য সেদিন প্রজ্বলিত হবে। সেই সুরের ধ্বনিতে বিশ্বের সবই তখন সাড়া দেবে। তখন ঘরে বসেই গ্রহান্তরের খবর জানা সম্ভব হবে। আমরা সেই সুরই সাধব, সেই নিনাদের ধ্বনিকেই মন্ত্ররূপে বাজিয়ে যাব মূলাধার হতে সহস্রারে। জপের একটা মাত্রাতে আজ্ঞাচক্র অর্থাৎ দ্বিদল হতে সহস্রারে মনোনিবেশ করে বিরাট অর্থবোধে অহর্নিশ জপ করে গেলে সহস্রার অর্থাৎ মস্তিষ্ক হতে সহস্র ধারায় শক্তির স্ফুরণ হতে থাকে। এই যে আজ্ঞাচক্র ও সহস্রারের পরম সঙ্গমাবস্থা, এই মিলনকেই ব্যবহারিক ক্ষেত্রে বলা হয়েছে প্রকৃতি পুরুষের মিলন, শিব শক্তির মিলন, রাধা কৃষ্ণের মিলন। সুরের সাধনায় তখনই আসে সফলতা বা সিদ্ধি। দেহের বিভিন্ন চক্রের মাঝেই রয়েছে বিরাটের পথে যাবার মানচিত্র। সেই মানচিত্র ধরে ধরেই এগিয়ে যেতে হবে চলার পথে জ্ঞান ও বুঝ ঠিক রেখে বিবেকের সাথে হাত মিলিয়ে। এর জন্য চাই শুধু নাম ও জপ। দেহের এই চক্রগুলি অহর্নিশ তারকার মতো উজ্জ্বল। এগুলি হচ্ছে দেহের বিভিন্ন গ্রন্থিস্বরূপ। এক একটি চক্রে মনোনিবেশ করে যখন নাম ও জপ চলতে থাকে, তখন বিরাটের সেই বিরাট সাগর হতে সুর বহির্গত হতে থাকে। অনন্ত বিশ্বের শক্তির ধারা তখন প্রবাহিত হতে থাকে ফোয়ারার মতো। জপের স্পিড যত বাড়বে, ততই বাড়বে শক্তি। মন্ত্র হচ্ছে এমন একটি শব্দ যাকে বারবার চর্চা করে আয়ত্ত করতে পারলে ওই শব্দকে আশ্রয় করে আমাদের মধ্যে এখন একটা উত্তাপ সৃষ্টি হয়, যার ফলে জীব জগতের রূপগুলো ওই শব্দের সাথে মিশে গিয়ে এক বোধ হয়ে যায়। সেই বোধকেই আমাদের বোধগম্য করতে হবে। পঞ্চভূতের তৈরি এই দেহের ভিতর দিয়ে যখন এই সুরের ধারা, শক্তির ধারা প্রবাহিত হতে থাকে, তখন দেহের সমস্ত অংশ শব্দাকারে মিশে যায়। সেই শব্দের অর্থ ও আকার বিরাট। আবহমান কাল হতে কোটি কোটি বছরের রূপান্তরের মধ্য দিয়ে আলো, জল, বাতাস ও অন্যান্য সূক্ষ্মাতিসূক্ষ্ম অণুপরমাণুর সংমিশ্রণে মিশ্রিত হতে হতে আমরা এই জগতে এসেছি। সৃষ্টির নিয়ম হলো, যেই সূক্ষ্ম জিনিস হতে তুমি এসেছো সেই সূক্ষ্ম বস্তুতে তুমি বিলীন হয়ে যাবে। তাই দেহের পরিবর্তন ও রূপান্তর স্বাভাবিক। এই দেহ সর্বত্র মিশে যেতে পারে, কারণ মিশে যাওয়ার বস্তু হতেই এই দেহের উৎপত্তি। আগুনে পোড়ালে আগুনের অণুপরমাণুর সাথে দেহ মিশে যায়, ইহাই স্বাভাবিক। যা হতে উৎপত্তি সেখানেই আবার মিশে যাওয়া, এটাই সৃষ্টির নিয়ম। আমাদের দেহের মধ্যে সর্বশক্তি সহজাতভাবে রয়েছে, সেই শক্তিকে জাগ্রত করতে হবে। এটা সহজে হয় মন্ত্রের সুরের মাধ্যমে। মন্ত্র জপ করতে করতে ধ্বনিকে আশ্রয় করে খুঁজতে খুঁজতে গেলে সহজেই সেই চিরজাগ্রত সুরের প্রবাহিত শক্তিকে জানতে ও বুঝতে পারা যায়। এর জন্য এখানকার কোনো কিছুই ত্যাগ করতে হয় না, এত শাস্ত্র গ্রন্থেরও প্রয়োজন হয় না। এর জন্য চাই শুধু সুরের চর্চা। মন্ত্র জপ করতে করতেই সবাই একদিন বিশ্বের সেই মূল সুরের সাড়া পাবে। আপনিই তখন শক্তির স্ফুরণ হবে। কিভাবে হবে, কি করে অনুভূতি ও উপলব্ধি হবে তা নিয়ে মাথা ঘামাতে হবে না। বিরাটের শব্দধ্বনিকে মন্ত্র ও সুরের আকারে চর্চা করে গেলেই যা হবার প্রকৃতির স্বাভাবিক নিয়মেই হয়ে যাবে। এর জন্য যার যার সহজাত সুরটা অর্থাৎ মন্ত্রটাই হচ্ছে Channel. একে ধরে ধরেই বিরাটের সেই বিরাট সাগরে পৌঁছতে হবে। আজ আমাদের সাধনা হয়ে গেছে বিকৃত, শাস্ত্রের বিকৃত অর্থ করে সুরও হয়ে গেছে বিকৃত, তাই চিন্তাধারাও বিকৃত।
এই জন্যই আজ সমাজ সংসারে এত অভাব অনটন, এত বিশৃঙ্খলা। কিন্তু এই বিরাট সৃষ্টির প্রকৃত উদ্দেশ্য তো তা নয়। বেদের কথা হলো, বিরাট সৃষ্টির বিরাট উদ্দেশ্যকে সফল করার জন্যই জীবজগতের সৃষ্টি, সফল হবার জন্যই সৃষ্টি সবার। জন্মটাই হচ্ছে হওয়ার জন্য। সুতরাং এখানে হবে না, হতে পারে না, এসব চিন্তার কোনো স্থান নেই। কণাশক্তির দ্বারাই জগৎ গঠিত। আমাদের চৈতন্যটা অজস্র কণার আকারে দেহের সর্বত্র ছড়িয়ে আছে বলেই দেহের সর্বত্রই বুঝ আছে। মনের মন্থনে মন্থনে চৈতন্যের এই ছড়িয়ে থাকা কণাগুলো জমাট বাঁধতে থাকে। সহজাত বুঝটা ক্রমেই ম্যাচিওর্ড হতে থাকে। চৈতন্যের কণাগুলো যাতে জমাট বাঁধতে পারে তার জন্য চাই গর্জন, চাই মন্থন। তাই তো নাম ও জপের ব্যবস্থা। মধুকর যেভাবে তিল তিল করে মধু আহরণ করে বিরাট মৌচাক গড়ে তোলে, তেমনি মধুময়ের স্মরণে বীজ মন্ত্র জপ করতে করতে তোমরা সবাই মধুময় হয়ে উঠবে। সেদিন জাগবে সেই আমিময়ের সুর, যে সুর সুরে এলে সব কিছু জানা যায়। তাই সব সময় জপ করে যাও, চৈতন্যের স্মরণ করো। কণা কণা করে আপনিই গড়ে উঠবে তোমাদের সেই বিরাট শক্তি। সেই পূর্ণ স্থানই তোমাদের একমাত্র স্থান। মূল মন্ত্রকে স্মরণ করে নিজের মাঝে নিজে তন্ময় হয়ে গেলেই সহজ সুন্দরভাবে খুঁজে পাওয়া যায় সেই বিরাট চৈতন্যকে। জীবজগতে সবাই স্বচেতনে, অর্থাৎ নিজের চেতনে চেতনই রয়েছে, চৈতন্যের সাথে যুক্তই রয়েছে। কিন্তু এমন একটা পর্দার সৃষ্টি হয়ে রয়েছে যে চৈতন্যের সাড়া কিছুতেই অন্তরে এসে সাড়া দিচ্ছে না। চৈতন্যের আভাস যে না পাচ্ছ তা নয়, প্রতি মুহূর্তে চৈতন্যের আভাস সবাইকে সজাগ করে দিচ্ছে। চৈতন্যের বস্তু দিয়েই তো তৈরি সবাই। চেতনার সাড়া তাই সব বস্তু হতেই পাওয়া যায়, শুধু একটু বুঝে নিতে হবে। তেজ বা চৈতন্যই হচ্ছে ধ্বনি, তেজই হচ্ছে মূল মন্ত্র। মন্ত্রকে স্মরণ করলেই চৈতন্যকে স্মরণ করা হবে। অহর্নিশ মূল মন্ত্র স্মরণ করতে করতে চৈতন্যের দ্বার যেদিন খুলে যাবে, সেদিন সেই মহাচৈতন্যকে উপলব্ধি করে জীবের সকল চাওয়া পাওয়ার পরিসমাপ্তি বা প্রাপ্তি ঘটবে। বিশ্বব্রহ্মাণ্ডে যেখানে যা কিছু রয়েছে সকল শক্তির মিলিত শক্তি অন্তর্নিহিত আছে বীজ মন্ত্রে। ওই ক্ষুদ্র শব্দটিতেই লুকানো রয়েছে বিরাট ব্রহ্ম স্বয়ং। যার যার দেহক্ষেত্রে ওই মন্ত্রকে মননের সুরে সুরে মন্থন করতে হবে। আপনি তখন বিবেক বিচার বুদ্ধি সব ফুটে উঠবে।
বিশ্ব রহস্য ও সৃষ্টিতত্ত্ব আপনিই তখন জ্ঞাতে আসবে। খাদ্য থেকে যেভাবে রক্ত হয়, অস্থি মজ্জা হয়, সেভাবেই যা হবার ঠিকই হয়ে যাবে। তাই মনকে কলুষিত বা সন্দিগ্ধ না করে তোমার কাজ তুমি করে যাও, অহর্নিশ আপন মনে জপ করে যাও। আগুন লাগলেই যেমন বাতাস আসে, ঠিক তেমনি সকল সময় মন্ত্র জপ করলে, সুরের চিন্তা করলে সব সুর সেই বিরাট সুরের সাথে মিশে যায় ও এক সত্তাতেই পরিণত হয়। শিশু বয়স থেকে আমি যে অনন্ত সুরের সাড়ায় মগ্ন হয়ে আছি, সেই সুরে বিশ্বের সবারই সমান অধিকার। সকল জীবের জন্যই এই সুর সমধারায় চিরপ্রবহমান। এই সুরে কোনো জাতিগত বা নীতিগত বিবাদ বিচ্ছেদ নেই, কোনো বেসুরের স্থান নেই সেখানে। ছন্দে ছন্দে, মাত্রায় মাত্রায়, তালে মানে লয়ে এই সুর সুপ্রতিষ্ঠিত। যে সুরে সৃষ্টি স্থিতি লয় হয়, আমরা সেই সুরেরই সাধনা করব। তবেই সৃষ্টি স্থিতি লয়ের ক্ষমতা সুপ্রতিষ্ঠিত হবে প্রত্যেকের মাঝে। তখনই জানতে পারবে সৃষ্টির রহস্য। মহাকাশের মহাসুরের সাথে তোমার সুর যখন এক সুর হয়ে যাবে, বিরাটের সত্তা ও তোমার সত্তা তখন একাকার হয়ে যাবে। তখন তোমার রূপই হয়ে যাবে বিশ্বরূপ। তাই বিশ্বরূপ যে স্বরূপ ছাড়া নয়, তখনই বুঝতে পারবে। একটা জিহ্বা হাজার রকম গুণের আস্বাদ দিচ্ছে, এ কি কম কথা? প্রতিটি ইন্দ্রিয়ের কি বিরাট ক্ষমতা! বিরাটের সেই বিরাট ক্ষমতার প্রকাশ হয়ে চলেছে বাস্তব জগতে এই বাহ্যিক ইন্দ্রিয়ের মন্থনের ভিতর দিয়ে। ইরা, পিঙ্গলা ও সুষুম্না এই ত্রিধারাকে একত্রীভূত করে জিহ্বা, কর্ণ ও চক্ষু, এই তিন স্বাদের মিলনেই শরীর বলিষ্ঠ হয়। সহস্রারে অর্থাৎ মস্তিষ্কে সহস্র সূর্যের কিরণে সহস্র জিহ্বার যখন স্ফুরণ হবে, তখনই যে এই বিশ্ব প্রকৃতির যত বিভিন্ন আস্বাদ অন্তর্জগতে টেনে নেবে, তার ফলে হবে নবনব সৃষ্টি। এই দেহযন্ত্রের মাধ্যমেই তখন প্রকাশ পাবে দূরশ্রবণ, দূরদৃষ্টি, অন্তর্যামিত্ব, সর্বজ্ঞতা, অনিমা, লঘিমা প্রভৃতি বিশ্বের যাবতীয় শক্তি। এরই নাম সিদ্ধি, এরই নাম মুক্তি। মুক্ত আকাশে স্বাধীনভাবে চলে ফিরে বেড়াবার ও মিশে যাবার ক্ষমতাই তো সত্যিকারের মুক্তি। আজ এই থাক। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র মন্থন।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।